ঈদের দিনে কি কি রান্না করলাম সেটা নিয়ে থাকছে আমার আজকের এই ব্লগ ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এটা আমি রাতে রান্না করেছিলাম পায়েস, আর রান্না করব হচ্ছে নাচ্চা সিমাই। তো আসলে বাসায় খাওয়ার খুব বেশি মানুষ নেই, আর মিষ্টি আমরা খুব বেশি খেতেও পছন্দ করি না। আপনাদের ভাইয়ার হচ্ছে ডায়াবেটিক্স। তো এই যে এখানে আমি 2 লিটার দুধের মধ্যে চিনি দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে দুধটা জাল করে নেব। তো দুধটা মোটামুটি কিন্তু আমার জাল হয়ে গেছে। এখন আমি যে চিনি দিয়ে দিচ্ছি, 2 লিটার দুধের মধ্যে আমার 1 কেজির একটু কম লেগেছে, প্রায় 3 পোয়ার মতো চিনি লেগেছে। তো চিনি দিয়ে আমি একটু ভালো করে শক্ত করে জাল দিয়ে নেব। আর যে গোটা মশলাগুলো আছে সেগুলো কিন্তু তুলে আমি ফেলে দিব। আর ঈদের দিন মানেই মিষ্টি তো খেতেই হবে, যদিও আমরা খুব একটা মিষ্টি পছন্দ করি না, তারপরেও তো ঈদের দিন মিষ্টি না খেলে তো হবে না। তো কথা বলতে বলতে কিন্তু আমার দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি এই যে নাচ্চা সেমাইয়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। আর পায়েস আর নাচ্চা সেমাইটাই আমি খাই, লম্বা সেমাইটা আমার খুব একটা পছন্দের না। তো দুধটা আমি দিয়ে দিয়েছি। তো বাকি যে দুধ আছে এর মধ্যে আমি আগে থেকে পোলার চাউল একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম কাজের সুবিধার জন্য। আর যেহেতু ভোর 7টার সময় নামাজ হবে, ভোরবেলা উঠে রান্নাবান্না করা সমস্যা হয়, যার কারণে আমি রাতে রান্নাবান্না করে রেখে দিই। তো গ্রামে ঈদ করলে কি হয়, দেখা যায় যে সকালবেলায় রান্না করতে হয়, কিন্তু শহরে যদি আমি ঢাকাতে ঈদ করি তখন আমি রাত্রেবেলায় রান্নাটা করে রেখে দিই, তাহলে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু আমি ভালো করে রান্না করে নিচ্ছি। পায়েস আর নাচা সেমাইটা আমি রান্না শেষ করে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো পায়েসটাও কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে বেড়ে দিচ্ছি। তো বাটিটা বেড়ে দেওয়ার পরে বাকি যেটুকু আছে সেটুকু আমি বক্সের ভিতরে ঢেলে রেখে দিব। তো সবগুলো কিন্তু এই যে রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে, আমি টেবিলে রেখে দিয়েছি একটু ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। সকালবেলা উঠে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, যে কোনো মিষ্টি জাতীয় খাবার গরমের চাইতে ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো সকালবেলা এই যে আমি মুরগির মাংসটাও কিন্তু রান্না করে নিয়েছিলাম।
আর আমি রান্না করেছি হচ্ছে খিচুড়ি। ঈদের দিন খিচুড়ি তো খেতেই হবে, না খেলে কি হয়। আসলে খিচুড়ি কম বেশি সবাই পছন্দ করে, আর ঈদের দিন খিচুড়িটা রান্না করতেই হবে। বেশিরভাগ ফ্যামিলিতে কিন্তু খিচুড়িটাই পছন্দ করে। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমার রান্না বান্না সব কিছু রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।